আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী মাইজদি।
আপনার নাম কি?
নাম পিয়া।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছে আমার মামু আছে, ছোট ভাই আছে, আর কেউ নাই। ঠিক আছে।
ও, আপনার বয়স কত আপু?
আমার বয়স আঠারো।
ও, তো প্রতিবেদন আসছেন কি উদ্দেশ্য নিয়ে? আমার দর্শকের সাথে একটু বিস্তারিত বলেন।
প্রতিবেদনে আছি, ভালো মনের মানুষ পাইলে যে দায়িত্ব নিতে পারবে তাকে বিয়ে শাদী করবো, সংসার করবো ভবিষ্যৎ। ঠিক আছে।
ও, বুঝতে পারলাম। তো আপনার এখন বর্তমানে কিছু কাজ টাজ করা হয় নাকি না?
ঠিক আছে, আমি বর্তমানে কাজ করি টেলারি কাম, বুঝছো?
ও, তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে যে অনেক প্রবাসী ভাইয়েরা আছে এই মুহূর্তে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে এরকম?
সমস্যা নাই, যোগাযোগ করতে চাইলে এই নম্বরে কথা বললে চলবো।
ও আচ্ছা, ঠিক আছে। আর যে ফটোটা পাঠাইছেন আপু, ওইটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
আচ্ছা ঠিক আছে, আপনার ফটোটা এবং কি নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে এবং কি আপনার কথাগুলো ভালো লাগে, ওনারা ফোন দিবে, ফোন দিলে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আর মোবাইলের মাধ্যমে তো সবকিছু বলা যায় না, আপনার মনের মানুষ যে হবে এবং কি যে হতে চাবে তার সাথে আপনি বিস্তারিত কথাবার্তা বলে নিন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।